ইউরোপ এবং আমেরিকার যে মিডিয়া, পশ্চিমা মিডিয়াতে একটা বিষয় হলো তারা বলছে আমাদের নীতিগত অবস্থান হচ্ছে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, সুতরাং আমরা এটাকে প্রথমত মৃত্যুদণ্ড দেওয়াটাকে কন্ডেম করি। আর দ্বিতীয়ত অনেক দেশের পত্রিকায় বলেছে যে এখানে ফেয়ার ট্রায়াল নিশ্চিত হয়নি। এবং দেখেন, যদি ইংরেজিতে দেখানো যায় যে শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী ছিলেন তিনি ছাগলের মতো হাইসা, মানে দাঁত ভেটকাইয়া, মানে গাধার মতো দাঁত ভেটকাইয়া বলতেছে আমার আসামি মানে মৃত্যুদণ্ড হয়েছে, আমি এতে খুবই ক্ষুব্ধ এবং মর্মাহত, আমার মন অন্তর জ্বালা। তো এক সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনি তো হাসতেছেন, কথা বলছেন না, দেখছেন নি ওই ক্লিপটা? এখন হ্যাঁ হাসতেছে, তার মানে উনি বলতে চাচ্ছে যে আমি খুশি হয়েছি। এবং তিনি বলছেন আদালত সব প্রসিডিং ভালো হয়েছে, তাহলে আপনি বলছেন
স্বচ্ছ বিচার হয়েছে,
স্বচ্ছ বিচার হয়েছে। এই
কারণ বাইরে যে প্রতিক্রিয়াগুলো হলো এগুলোকে আপনি কিভাবে দেখেন?
বাইরের প্রতিক্রিয়া বলতে আমরা সবচাইতে বেশি ইম্পর্টেন্স দিই ভারতকে, কারণ হচ্ছে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের হেরিটেজকে তারা শেয়ার করে। এবং আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ যে আসাদুজ্জামান খান কামাল ভাই, তিনিও ভারতে এক্সাইলে আছেন, যার কারণে ভারত কি চিন্তা করে, ভারতের কি কথাবার্তা, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ এখন এইসব মানুষের এই অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং হত্যার হাত থেকে বাঁচানোর জন্য ভারতের ভূমিকাটা খুবই ভাইটাল। ভারত কালকে তাদের বিভিন্ন টেলিভিশনে, পত্রিকায়, ইভেন বাংলাদেশে যে ওই পিনাকি রঞ্জন, যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত ছিলেন, তার কথাও আমি ইন্ডিয়া টুডেতে দেখলাম, তিনি বলছেন যে এটা হচ্ছে পলিটিক্যাল ম্যানুফ্যাকচার, এটা কোনো জাজমেন্ট না, এটা কোনো জাস্টিস না, এটা কোনো বিচার না, এটা হচ্ছে পলিটিক্যালি ম্যানিপুলেটেড। এবং ভারত সরকারেরও যে প্রতিক্রিয়া, তারা মনে করে এইটা হচ্ছে এক ধরনের পলিটিক্যালি মোটিভেটেড একটা জাজমেন্ট। এই জাজমেন্টটার মধ্যে মানবাধিকার এবং জাস্টিস প্রতিফলিত হয় নাই। যেহেতু জাস্টিস এবং মানবাধিকার প্রতিফলিত হয় নাই, সেহেতু তারা এই জাজকে, এই জাস্টিস, এই বিচারকে জাস্টিস মনে করে না। এবং এর কারণে ভারতের কাছে যদি শেখ হাসিনাকে ফেরত চায়, তারা কখনো এটাতে কমপ্লাই করবে না। সুতরাং আমরা মনে করি আমাদের এটা দরকার ছিল এই বিষয়টা জানার, যে ভারতের অবস্থানটা কি। আমরা সেটা জেনেছি, জেনে আমরা খুশি যে অন্তত বাংলাদেশে অবিচার করলেও ভারতে তারা এই অবিচারের সম্মুখীন হচ্ছেন না। তো এই অস্বচ্ছ মানুষ দিয়ে স্বচ্ছ বিচার খোঁজে, সেই জন্য বলছি যে আমি কিন্তু আমার যদি আরো 3-4 দিন আগের, 7 দিন আগের আমার ভিডিও দেখেন, আপনি দেখবেন সেখানে আমি বলছি দুইজনের মৃত্যুদণ্ড আরেকজনকে এক্সাম্পলারি একটা মানে সো কল্ড সাজা দিয়ে দিবে। বাংলাদেশে 5 বছরের জেল মানে হচ্ছে 2.5 বছর।
এই 2.5 বছরের মধ্যেও রাষ্ট্রপক্ষ রাষ্ট্র চাইলে তার এটা 1 বছর শেষ হইলে তারে দিয়ে দিতে পারে মুক্তি। তো এটা মনে করেন ওনাকে ধরছে যে এমনিতেই তো 6 মাস বছর তো চলেই গেছে, তাই না? তো উনি মনে করেন যে এই বছরের এন্ডে বা আগামী বছরের মাঝামাঝিতে মুক্তি পাওয়া যাবেন। উনি যদি Sheikh Hasina কে নামানোর জন্য মানে বিচার ব্যবস্থাটাকে প্রেজাইল করার জন্য যদি আপিল না করেন তাহলে হয়তো উনি মুক্তি পেয়ে যাবেন। তো উনি মুক্তি পাইলে আর বাকি দুইটাতে তো কেউ আপিল করবে না, কারণ তারা তো এটাকে কোর্টে মনে করে না। আমি কালকে বলছিলাম এই টিআরটি কে যে দেখেন আমাদেরকে তো আপনারা জিজ্ঞেস করতেছেন আমরা আপিল করবো কিনা। আরে ভাই, আপিল কিসের বিরুদ্ধে? আপিল তো জাজমেন্টের বিরুদ্ধে হয়। আমরা তো এটাকে জাজমেন্টে মনে করি না, আমরা মনে করি এটা অন্যায়, এটা অত্যাচার, এটা নির্যাতন। এই নির্যাতন অত্যাচার জাজমেন্টের বিরুদ্ধে আমরা কোনো আপিল করব না। সুতরাং বাংলাদেশ এখন যে একটা সমস্যার মধ্যে আছে, বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, আর্মি এখন ছোট জগন্নাথ হয়ে গেছে, পুলিশ বাহিনী ঠিক মতো কাজ করতেছে না, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, হাহাকার পড়ে গেছে চারদিকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো পাশের কোনো সুযোগ নাই। তারপরে সরকার যে আগে উন্নয়ন কর্মকাণ্ড চালিয়েছে, এই সরকার কোনো মেনটেনেন্স করতে পারতেছে না, এয়ারপোর্টে আগুন লাগতেছে, বড় বড় ফ্যাশন হাউসে আগুন লাগতেছে। এর ফলে যেটা হচ্ছে আলটিমেটলি বাংলাদেশটা অ্যাজ এ হোল একটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই ধ্বংসের হাত থেকে এখন যদি একটা সুষ্ঠু নির্বাচনও হয় বা একটা অগ্রহণযোগ্য নির্বাচনও হয়, তাহলে সেই নির্বাচনে কেউ না কেউ তো ক্ষমতা আসবে। রাষ্ট্রটা চলবে কি করে? রাষ্ট্রের মানুষ ধরেন আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক আর জামাত করুক, মানুষ তো আর দেশ ছেড়ে চলে যাবে না। তো এই মানুষকে কিভাবে আপনি লোক আফটার করবেন? এই মানুষকে কিভাবে আপনি
সরকারের লোকজন এবং বিএনপির কোন কোন নেতা মন্তব্য করেছেন, ঐতিহাসিক বিচার হয়েছে। প্রথম আলোতে জাহিদুর রহমান লিখেছেন Sheikh Hasina রাজনৈতিক মৃত্যু ঘটেছে। কিংস পার্টির নেতারা বলেছেন এক মাসের মধ্যে Sheikh Hasina কে ভারত থেকে এনে রায়টা কার্যকর করতে হবে, বা এই রায়টা কার্যকর না হওয়া পর্যন্ত ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে না।
ভারতের সাথে স্বাভাবিক সম্পর্ক দরকার কি? এখন তো পাকিস্তান আছে, ভারত দিয়ে আর কি হবে? মানে হেলিকপ্টারে করে পাকিস্তানে যায় পেশাব করে আসবে, বোঝেন নাই? পায়খানা পেশাব ধরলে ভারতের দিকে যাওয়া দরকার নাই, ভারত এদেরকে চায় না, ওই পাকিস্তান চলে যাবে হেলিকপ্টার দিয়া ভারতের উপর দিয়া। আর ভারতে যদি না দেয়, এই বঙ্গোপসাগর দিয়ে আন্দামান দ্বীপপুঞ্জ এক পাশে রাইখা, শ্রীলঙ্কার মান্নার উপসাগর গুইরা আফগানিস্তানের হইয়া তারপরে যাবে, অসুবিধা কি? তারা যাক, আমরা তো চাই তারা তাই করুক। কারণ ভারত এইসব জঙ্গি
আপনি উপসংহার কি জানবেন? আজকের বক্তব্যের কি টানবেন? আমরা আজকে শেষ করবো।
আমি আজকের উপসংহারটা যেটা শেষ করতে চাই, যেটা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে বিচারের নামে যে অবিচারটা প্রতিষ্ঠিত হয়েছে, যে অবিচারটা তারা করেছে, এই অবিচারটা এখানে শেষ হয়ে যাবে না। Bundle of series of judgement আসবে এবং অনেক মানুষকে ফাঁসি দেওয়ার চেষ্টা করবে। কিন্তু একটা জিনিস মনে রেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্ক মাটি এবং মানুষের সাথে। এই মাটি এবং মানুষ নিয়ে আওয়ামী লীগ কিন্তু টুডে অর টুমরো ফিরে দাঁড়াবেই এবং এই দেশটা কোথায় যাবে, কি হবে, সেটা কিন্তু ইতিহাস আজকে লিখে রাখতে হবে। এবং আমরা বলে দিচ্ছি, বঙ্গবন্ধুর প্রত্যেকটি আদর্শিক মানুষ, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মী এটাকে মনে রাখবে। এবং আমরা আগে যে লিবারেল ছিলাম, আওয়ামী লীগ কখনো কিন্তু মিলিশিয়া হয় নাই। 1971 সালে যুদ্ধে জয়েন করেছে, কিন্তু এর আগে আওয়ামী লীগ মিলিশিয়া হয় নাই। বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তারপরেও আওয়ামী লীগ মিলিশিয়া হয় নাই। দীর্ঘ নির্যাতন নিপীড়নের পরও আমরা মিলিশিয়া হই নাই, আমরা মিলিশিয়া গ্রুপ না। কিন্তু এই দেশের মাটি এবং মানুষ যেহেতু আমাদের সাথে আছে, এই দেশের ইতিহাস, এই দেশের সংস্কৃতি, সাহিত্য আমাদের সাথে আছে, আমরা ফিরে আসবই এবং এটা ইতিহাসের দাবি। আর আমরা যখন ফিরে আসি, এইসব অবিচার, অত্যাচার, নির্যাতনের বিচার এই বাংলার জমিনে রুল অফ ল ফলো করেই আমরা করব। এটাই আমাদের প্রতিশ্রুতি। খেয়াল করে দেখেন, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা জাজমেন্ট সেট আপ। অথচ দেখেন তাজুল কদিন আগেও যুদ্ধ অপরাধীদের জন্য বুক থাপড়াইয়া থাপড়াইয়া হায় হোসেন কয়ে কয়ে চিল্লাইছে, আর এখন সে রাষ্ট্রপক্ষের উকিল। খেয়াল করেন, মানে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এই যে মনে করেন যে বিচারকদের মধ্যে শামসুজ্জামান Sheikh Hasina র ফাঁসি চাই কয়ে কয়ে রাস্তায় প্লে কার্ড নিয়ে নিয়ে মিছিল করেছে, এখন সে Sheikh Hasina কে ফাঁসি রায় দিয়েছে। তো এই যে আন্তর্জাতিকতাবাদ বলেন, আন্তর্জাতিকতাবাদ আর জাতীয়তাবাদ, এই দুইটার মধ্যে আপনি যদি একটু মানে সংযোগ করতে চান, এখন জাতীয়তাবাদই হচ্ছে একটা জিনিস, আন্তর্জাতিকতাবাদ বলে আর কিছু নেই। এখন আন্তর্জাতিকতাবাদকে গ্লোবালাইজেশনে আনতে যাইয়া এমন একটা অবস্থা করেছে যে আন্তর্জাতিকতা এখন শুধু টাকায় কেনা বেচা হয়, যারে যা দিয়ে কিনতে পারেন ওই সূত্রে চলতেছে। তাই আমি যে কথাটা বললাম যে অ্যাপারেন্ট বায়াস হওয়ার কারণে সেই জাজমেন্টটা টার্ন ডাউন হয়েছে, অথচ আমাদের দেশের ন্যাচারাল জাস্টিস তো দূরের কথা, আইন কে মানা হয় নাই। প্রথমত আমি যেটা বলি যে বাংলাদেশে যে কোর্টটা চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, দেখেন কথাটা কি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পৃথিবীতে প্রায় 50টা মতো জায়গায় আন্তর্জাতিক ট্রায়াল হয়েছে। নুরেনবার্গ ট্রায়াল, টোকিও ট্রায়াল, তানজানিয়াতে ট্রায়াল, তারপরে কসোভোতে ট্রায়াল, বসনিয়াতে ট্রায়াল, আমাদের পাশের দেশ ক্যাম্বোডিয়াতে ট্রায়াল, হ্যাঁ, তারপরে এইভাবে বহু দেশে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দেখেছি। তা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যখন হয় সেখানে মানে অপরাধের ধরনটা আন্তর্জাতিক হতে হয়। অপরাধ চারটা হলো আন্তর্জাতিক। একটা হলো, প্রথম অপরাধটার নাম হচ্ছে অ্যাগ্রেশন, অর্থাৎ একটা রাষ্ট্র যদি আরেকটা রাষ্ট্রকে বিনা উস্কানিতে দখল করে ফেলে, এটার জন্য আন্তর্জাতিক আদালতে বিচার হতে পারে, ক্রিমিনাল কোর্টে বিচার হতে পারে। দ্বিতীয়টা হচ্ছে জেনোসাইড। জেনোসাইড তো বুঝছেন, ধর্ম নাই, বর্ণ নাই, কালার নাই, মানে জাতি নাই, বয়স নাই, গণহারে মানুষকে বাস ফায়ার করে শেষ করে ফেলো, পুরা গ্রাম উজাড় করে দাও, শহর উজাড় করে দাও, যেটাকে বলে জেনোসাইড, গণহত্যা। 3 নম্বরে হচ্ছে আপনার মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ হচ্ছে কোন জাতি, গোষ্ঠী, বর্ণের মানুষকে অথবা কোন ধর্মের মানুষকে, যেমন তংসঙ্গা, হাজংরা, ওরাং, মোরাং, গারো, সাঁওতাল, এরকম কোন একটা জাতি গোষ্ঠীকে অথবা মুসলিম হিন্দু নামে কোন একটা জাতি গোষ্ঠীকে টার্গেট করে, অথবা ছাত্র, পুলিশ, অথবা মনে করেন যে কোনো একটা নারী, এইরকম কোন একটা বিশেষ গ্রুপকে টার্গেট করে যখন গণহারে নির্বিচারে হত্যা করা হয়, সেটা হলো মানবতা বিরোধী অপরাধ। খেয়াল করেন, টার্গেটেড, অর্থাৎ কোন একটা গ্রুপকে ক্লিনজিং বলে, এথনিক ক্লিনজিং, মানে কোন একটা এথনিসিটিকে, যেমন মনে করেন যে আপনি পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর পাশাপাশি বললেন যে ওই যে বাংলাদেশে পাকিস্তানিরা কি করছে, বলছে যে বাংলাদেশের নারীদেরকে রেপ করো, কইরা তাদের মধ্যে পাকিস্তানি বাচ্চা ফোটাও এবং তারাই পাকিস্তানকে রক্ষা করবে। এইগুলা হচ্ছে এই মানবতা বিরোধী অপরাধ। অথবা ধরেন তার বাড়ি ঘর জ্বালাই দিলেন, মানে মানুষগুলো মরে গেল। এরপরে 4 নম্বরে যেটা আসছে সেটা হলো ওয়ার ক্রাইম। ওয়ার ক্রাইমটা কিরকম? ওয়ার ক্রাইমটা হচ্ছে যুদ্ধ চলাকালীন সময়, যেমন মনে করেন যে হিন্দু লোককে ধরতো, দইরা বলতো যে লুঙ্গি খোলো, আমরা দেখি তুমি মুসলমান নাকি হিন্দু, কথা বলছেন, এটা হলো ওয়ার ক্রাইম। অথবা ধরেন একটা মানুষের পরিবার যুদ্ধে জয়েন করছে ৭১ মুক্তিযুদ্ধে, আপনি সেই পরিবারের স্বাস্থ্য ভাই, খালতো ভাই, মামতো ভাই এদেরকে ফিটাই মারি ফেললেন, তার কারণটা কি? যুদ্ধে জয়েন করছে। তার পুকুরের মাছ তুলে নিয়ে আপনি খায়া ফেললেন, তার গরু জবাই করে নিয়ে গেলেন, এগুলো হচ্ছে ওয়ার ক্রাইম। অর্থাৎ ওয়ারের কারণে যে বিষয়গুলো ওই তিনটার মধ্যে পড়ে না, ওগুলো হলো ওয়ার ক্রাইম। তো এখন বাংলাদেশে যে 1973 সালে যে একটা করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটার আগে কিন্তু একটা আইন করছে, সে আইনটার নাম ছিল দালাল আইন।
এখন দালাল আইনে বিচার করতে গিয়ে দেখলো যে দালাল আইনে আসলে আন্তর্জাতিকভাবে রেকগনাইজ অপরাধের বিচার করা সম্ভব না। তখন এই ৭৩-এর একটা করা হলো। পার্লামেন্টের হ্যান্সার্ড আপনি গাইটা দেখেন, ওখানে ক্লিয়ারলি বলা আছে যে এই অপরাধের বিচারগুলো করব কোন সময়, ১৯৭১ সালে ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর সময় পর্যন্ত। সুতরাং আপনি যদি আন্তর্জাতিকতাবাদ খুঁজে দেখেন, দেখবেন এই রকম অপরাধের বিচার, আন্তর্জাতিক অপরাধের বিচার হয়েছে যুদ্ধকালীন সময়ের বিচার, অথবা কোনো দুইটা এথনিক গ্রুপের মধ্যে হুতি এবং তুসি আপনারা জানেন, তারপরে ক্রোয়েটস এবং সার্ব বসনিয়া, হ্যাঁ, মুসলিম এবং অমুসলিম দাঙ্গা, এইগুলাতে বিচার করার জন্যই কিন্তু আন্তর্জাতিক অপরাধকে দেখা হয়। কিন্তু পৃথিবীর কোন দেশে রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী কোনো আন্দোলনে জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা সন্ত্রাস দমানোর জন্য, মানে আপনার রেল পুড়ে ছাই করে দিচ্ছে সেটা দমানোর জন্য যখন সরকার ব্যবস্থা নিয়েছে, এরকম কোন ব্যবস্থাকে প্রিভেন্ট করার জন্য যে অ্যাট্রোসিটি হয়েছে সেটার বিচার আন্তর্জাতিক আদালত হয়েছে, পৃথিবীর কোথাও নেই। এখন আন্তর্জাতিকের আরেকটা আপনি মজার কথা শুনেন, আপনি শাস্তিটা কি? মৃত্যুদণ্ড। কার শাস্তি? একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর শাস্তি। তাহলে এর চেয়ে বড় বিচার ওই রাষ্ট্রে আর হতে পারে? যে বিচারের দিক থেকে সর্বোচ্চ বিচার, অপরাধের দিক থেকে আদালত, আর ব্যক্তির দিক থেকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী। তাহলে এটা খুব হাই প্রোফাইল মামলা না, সবচেয়ে টপ মামলা। তো এই মামলার বিচার করার জন্য দক্ষ, যোগ্য এবং অভিজ্ঞ মানুষ দিয়েই তো এই বিচারটা করাইতে হবে। আচ্ছা, আপনি তো সাংবাদিক মানুষ, আমারে বলেন তো যে তিনজন জাস্টিস যে রায় দিল, এই তিনজন হাইকোর্টে, অর্থাৎ হাইকোর্ট লেভেলে জীবনে আর কোনোদিন একটি রায়ও দিছে বা একটি মামলাও পরিচালনা করছে জাজ হিসেবে, এরকম অভিজ্ঞতা?